যত যাই বলো ভাইয়া পুরুষ মানুষকে কিন্তু বিচার করা হয় তার মানি ব্যাগ দিয়ে মানো আর না মানো এটা খুব সত্য কথা আমরা যতই মডার্ন সোসাইটিতে থাকি না কেন আমরা মেয়েরা যতই ইন্ডিপেন্ডেন্ট হই না কেন মেয়ের বাড়ির লোক বা মেয়েরা নিজেরাও আমরা খুব ভালোভাবে যাজ করি তার পকেট কতটা গরম আছে তাই নিয়ে ধরো মানি ব্যাগ অসুস্থ থাকলে তার শালিশ বিপক্ষে চলে যায় তার প্রেম জীবন থেকে সরে যায় সত্য জিনিস মিথ্যা হয়ে যায় এবং দুনিয়ার সব কিছু বিপরীতে হাঁটে সত্যি আমি জানি তোমার ছেলেরা এই কথাটা সবাই ভীষণ এগ্রি করবে পুরুষ মানুষের সংসার হচ্ছে মানি ব্যাগের ভিতরে যে পুরুষের মানি ব্যাগ যত সুস্থ যত মোটা সে পুরুষের সংসার তত বেশি সুখী অসুস্থ মানি ব্যাগ নিয়ে বিচার পাওয়া যায় না কারোর প্রিয় মানুষ হওয়া যায় না কাউকে নিয়ে স্বপ্ন দেখা যায় না বা দেখলেও সেটা বাস্তবে রূপান্তরিত করা যায় না মানিবাহ অসুস্থ থাকা অবস্থায় না অনেক চেনা রাস্তায় অনেক চেনা মানুষ তোমার কাছে অচেনা হয়ে যাবে পয়সা টাকা অ্যামাউন্ট এটা যত আছে তত তুমি জনপ্রিয় মানিবায়ক সুস্থ মানে তুমি সুন্দর মানিবাইক সুস্থ মানে তুমি নেতা মানিব্যাক সুস্থ মানে তুমি কবিতা মানিব্যাক সুস্থ মানে তুমি স্মার্ট তার সমস্ত কমতিগুলো আমরা তখন সাইড করে দিই ঝুঁক তার মানি ব্যাগ সুস্থ থাকে তুই তার মানি ব্যাগ মোটামুটি